এই তোর চোখ এত বড় হর, তোর চোখ দেখলে আমার মুখটাই যায়, একটা চোখ জ্বালাই দিবি।
স্যার স্যার আইন নিজেরা তুলে নিয়েন না।
সাবধান, জজ সাহেব উঠতেছে। তোরা এই চঙ্গাটা ওয়েসে খাইছো কোডের।
খাওয়া খায় খাইতে খাইতে মহিষের নামাইছে।
অর্ডার অর্ডার অর্ডার, আদালতের কামকাজ শুরু করা হোক এই মুহূর্তে। তুই খারাই রেস তখন তোমার ঠান্ডায় মানে যাই তাড়াতাড়ি খাতা কলম লাও।
মহামান্য আদালত মাফ করবেন, আপনি মনে হয় মনের বলে বাবির বড় কাবিন দিয়েছেন আর কোর্টরুমে মোটর সাইকেল রাখছেন, এটা তো পরিবেশ নষ্ট হয়। মহামান্য আদালত।
এবার আসলেই তো মোর অ্যাপ্রন পিনতে মনে হয় তোর ভাবি বেনহালে বাপের বাড়ি গেছে, মুই ভুল হের টাকায় দিয়েছি। আর গাড়ির কথা কইছো, তোরা কোর্টের ফ্যানই চুরি হয়ে খাইয়ে লাইছো, মোর গাড়ি বাইরে ফিরলে কি হইতে?
মহামান্য আদালত, এই হালার ফলায়
অর্ডার অর্ডার অর্ডার। এ মাল্লা তোর কোর্তা কই?
মহামান্য আদালত, আমার বউর বোরকা নাই, আমার কোটটা গায়ে দিয়া বউ পরিষদে চাউল আনতে গেছে।
বেড়া সব খয়রাতি মুসাফির গুলো মোর কোটে আইয়া জড়ছো, পরিষদের চাউল তোকে খাওয়া লাগবে। দূর, এই কোর্টের কাম শুরু করো।
মহামান্য আদালত, এই খেতার মধ্যে যে মাল্যটারে দেখতে আছেন, তিন দিন আগে শেফালি উঠোনে গোবর দেয়, পিছন দিয়ে যাইয়া এই মাল্যটা চাইতে ধরছে শেফালি যে হাঙ্গা গায়ে গোবর মাখি। মহামান্য আদালত, এই মাল্যটার আমি নিম্নত সাত দিনের ফাঁসির আবেদন করতেছি।
অবজেকশন my lord.
তোর অবজেকশন স্কুল যদি আমার আগায় দশ এখন কোর্ট বন্ধ, আগার বিরতি।
মহামান্য আদালত, মোরে তো এখন আগায় ধরে নাই হুজুর।
এটা কোর্টের হুকুম, আগায় ধরুক না ধরুক তোর আগলে বের। জজের আগা আইছে মানে তোকেও আগা আইছে, জজ এখন আগতে যাইবে তোরাও আগতে যাবি, এখন আগার লেজার যা। অর্ডার অর্ডার অর্ডার, কোর্টের কার্যক্রম আবার লেজারে বা শুরু করা হোক। এ মাল্লটা তুই লেজারের আগে আনলি কই? আর তুই লঙ্গি পিনতে এসছো, তুই দিয়ে একটা চেয়ার ঘুরাইছ, হয় কি অবস্থা তোর?
হুজুর মাফ করবেন মোরে, মুই কোলে আনলাম গরুবন্তি গেলাম, যাই রে কোর্টের টাইম শেষ হয়ে গেছে, হেন্দে দৌড়ে দৌড়াইতে এসি প্যান প্যান দিনের সময় পাই নাই। কোলা ভাই গরুতে লাথি দিয়েছে, এখানে মাজায় ব্যথা, হেরফেলে চেয়ারে বইছি।
আচ্ছা যাও তো হারছো, এবার ঠিক মতন টাইম মতন এককালে অফিসে আবি। আরে পেশকারিয়া তুই কে দা পেশকারিয়া কই মোর?
হুজুর, আগার বিরতির সময় মনে পঞ্চাশটা দিয়া বদলিত হয়ে গেছে।
আল্লাহ সব চোরই আমার কোটে, ও যন্ত্রণা আমি কবে চোরই যে আল্লাহ জানে।
মহামান্য আদালত, কাঠগড়ায় দাঁড়ানো এই সুশলি একটা প্রতারক, এ বিভিন্ন কায়দায় বহুত মানে আইন খুদ অনেক কিছু আত্মসাৎ করছে হুজুর।
Objection your
তুই এত কোনো কোনো অবজেকশন পাইস কি? আমাদের বাড়ির ঠেলা একাল নাকশা নাকশা ছিলাম, কোটে কোনো অবজেকশন নাই।
মহামান্য আদালত, এটা সম্পূর্ণ একটা মিথ্যা কেস। মোর মক্কেল দেন সে নিজের পায়ে খারাপ করে না, এ কি শেফালির চাকরি ধরতে পারে হুজুর? আর তিন দিন আগে বলে শেফালির চাকরি ধরছে, এটা সম্পূর্ণ বানোয়াট, সম্পূর্ণ একটা মিথ্যা কথা হুজুর। আমি এখনই এই যে বানোয়াট নির্দোষ, আমি একটা নথি এখনই করে পেশ করতেছি হুজুর।
উকিল সাহেব, আমের মক্কেল যে নির্দোষ এই শ্রোতায় তো হ্যাঁ প্রমাণ হয় না। আমি সঠিক সঠিক উচিত উচিত তথ্য দিয়া এই আমের মক্কেলের নির্দোষ প্রমাণ করেন, নাইলে কিন্তু আর কঠিন সাজা হইবে।
মহামান্য আদালত, কাঠগড়া দাঁড়ান এই শেফালিরে আমি কিছু প্রশ্ন করার অনুমতি প্রার্থনা করছি হুজুর।
অনুমতি দিছি তোরে।
মুই যে কমু তুই হেইয়ে কবি, যাহা কমু মিথ্যা কমু,
যাহা কমু মিথ্যে কমু,
মিথ্যে আমি সত্য বানামু।
মিথ্যে সত্য বানাবো।
আমার নাম তো শেফালি। আমার মক্কেল আমের তিন দিন আগে যে আমের উঠানে গোবর দেওয়ার সময় চারটে ধরছিলে, সেই সময় আমি কোন দিক ফের আনলেন?
সামনের দিক।
Line sir.
এই তোর চোখ এত বড় হর, তোর চোখ দেখলে আমার মুখেই যায়, একটা চোখ জ্বালাই
স্যার স্যার আইন নিজেরা তুলে নিয়েন না স্যার।
হেইয়া চোখ ছোট বানাই যাবি।
জি স্যার।
Order order. আজকের মতো এই মর্মে আদালত মুলতবি ঘোষণা করা হচ্ছে যে এই উকিলের চোখ যতদিনে ছোট না বানাইবে এই আদালত আর বইবে না। ওর চোখ দেখলেই আমার মুতায়। আর এই দাড়ি পাল্লার ফের, এই ফের যে আসামি বাঁধতে পারবে রায়ের পক্ষে হইবে। আজকের মতো আদালত মুলতবি ঘোষণা করা হলো। বাড়ি যা, চোখ ছোট বানাই যাবি।
এই মর্মে ধার্য করা হয়েছে আগামী ভাদ্র মাসের পঁয়ত্রিশ তারিখ পর্যন্ত কোর্ট মুলতবি করা হইল।